আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের দুপুর 2টার পরেই তোমাদের কলেজ চয়েস আবেদন শুরু হবে। তো তোমরা তার আগেই তোমরা দেখে নাও যে তোমরা কোন বোর্ডের আন্ডারে কোন কোন কলেজে কোন কোন কলেজ আছে এবং তোমরা সেগুলা কিভাবে দেখবা। আমি তোমাদেরকে সবগুলা প্রসেস আমি দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ তোমরা 2টার পরেই তোমরা ভিডিও পেয়ে যাওয়া যে কিভাবে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির আবেদনটা করতে হয়। আমি তোমাদেরকে পুরোপুরি যে প্রসেসটা আছে এটা তোমরা 2টার পরে ইনশাল্লাহ পেয়ে যাবা সেই ভিডিওটা। আপাতত আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা কিভাবে কলেজগুলো খুঁজে বের করবা। তো আমি এই যে ওয়েবসাইটের লিঙ্ক আছে এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিবা। দেখো এখান থেকে তোমরা সরাসরি কলেজ ওভারভিউতে যাবা। কলেজ ওভারভিউতে যাওয়ার পরে তুমি কোন বোর্ডের আন্ডারে তুমি কলেজ দেখতে চাচ্ছ। ধরো আমি দিনাজপুর বোর্ডের আন্ডারে কলেজ দেখতে চাচ্ছি, আমি দিনাজপুর বোর্ডে যাব। দিনাজপুর বোর্ডে যাওয়ার পরে আমি কোন জেলায় দেখতে চাচ্ছি, ধরো আমি রংপুর জেলায় দেখতে যাচ্ছি, আমি রংপুরে ক্লিক করলাম। তারপরে কোন থানা, আমি ধরো রংপুর সদর দেখতে চাচ্ছি, রংপুর সদরে ক্লিক করলাম। করার পরে এই যে দেখো তোমাদের এখানে পুরো রংপুর সদরের যে কলেজ লিস্ট এটা চলে আসছে। এখন তুমি এখানে প্রত্যেকটা উপজেলা আছে, তোমরা এখান থেকে প্রত্যেকটা উপজেলা ধরে ধরে তোমরা কলেজগুলো দেখতে পারবা। আমি যদি দিই বদরগঞ্জে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ক্লিক দিলে বদরগঞ্জে কোন কোন কলেজ আছে দেখো এগুলো চলে আসছে। 1 2 3 4 5 6 7 8টা কলেজ আছে বদরগঞ্জে, এই 8টা কলেজ দেখো চলে আসছে। তো একইভাবে তোমরা রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী যে যে জেলায় আসো তোমরা সেই জেলাগুলো এখান থেকে নির্বাচন করতে পারবে। তো আমি এখন যদি রাজশাহী বোর্ডের আন্ডারে যে কলেজগুলো আছে আমি এগুলো যদি দেখতে চাই, রাজশাহী বোর্ড, এখান থেকে আমাকে জেলা সিলেক্ট করতে হবে, আমি কোন জেলার কলেজগুলো দেখতে চাচ্ছি। ধরো আমি জয়পুরহাটের কলেজগুলো দেখতে চাচ্ছি, আমি জয়পুরহাটে ক্লিক করার সাথে সাথে এখানে থানা চলে আসবে। এখন আমি কোন থানা দেখব, আমি জয়পুরহাট সদরের দেখব। এখানে সদরে দেওয়ার পরে এখানে যে এই যে এখানে ক্লিক করলে তোমাদের জয়পুরহাটের যে কলেজগুলো আছে এগুলো চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে তোমরা তোমাদের কলেজগুলো দেখো, তোমরা কে কোন কলেজে ভর্তি হতে চাও। আমি 2টার পরে তোমাদের কলেজ চয়েস পদ্ধতি দেখাবো এবং কোন কলেজে কতটি সিট আছে সে সম্পর্কিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।